প্রায় 24 কোটি টাকা খরচ করে পরিবেশ সুরক্ষায় এক অভিনব প্রাচীর তৈরিতে উদ্যোগী হল হলদিয়া বন্দর কর্তৃপক্ষ। বন্দরের জিসি বার্থের পূর্ব এবং পশ্চিমে জিও সিনথেটিক শিট দিয়ে প্রায় 5 কিলোমিটার লম্বা এলাকা ঘিরে ফেলা হচ্ছে। এই প্রকল্পে সব মিলিয়ে খরচ হচ্ছে 24 কোটি টাকারও বেশি। বন্দর এলাকায় রাখা বিভিন্ন পণ্য থেকে ধুলো বাতাসে মিশে যাতে বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে না পড়ে, তার জন্য এই প্রাচীর গড়ে তোলা হয়েছে। সেই সুবাদে বন্দরের মূল্যবান পণ্য সুরক্ষা ব্যবস্থাও শক্তিশালী হলো। হলদিয়া বন্দরে রয়েছে 14টি বার্থ, সেগুলির মধ্যে জিসি বার্থ এবং পাশাপাশি এলাকাতেই বেশি পরিমাণ পণ্য মজুত করা হয়ে থাকে। লাইমস্টোন, কয়লা, ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পণ্য পাহাড়ের আদলে স্তূপ হয়ে থাকে। ফলে পরিবেশ দূষণ বাড়ছিল সংলগ্ন এলাকায়। সেগুলির থেকে ধুলো সহজে বাতাসে মিশে গিয়ে ছড়িয়ে পড়ছিল পাশাপাশি এলাকায়। এই সমস্যা যতটা সম্ভব দূর করতে তৎপর হয়েছে বন্দর কর্তৃপক্ষ। জিসি বার্থের পশ্চিম দিকে প্রথম পর্বে 1800 মিটার জিও সিনথেটিক শিট দিয়ে প্রাচীর গড়া হচ্ছে। প্রথমে ইটের দেওয়াল, তার উপর লোহার কাঠামো তৈরি করে জিও সিনথেটিক শিট বসানো হয়েছে। চারতলা বাড়ির উচ্চতা সমান 1800 মিটার লম্বা প্রাচীরের কাজ প্রাথমিক পর্বে গড়ে তোলা হচ্ছে। পরবর্তী পর্যায়ে জিসি বার্থের পূর্ব দিকে আরও 3 কিলোমিটার লম্বা এমনই সিনথেটিক প্রাচীর গড়ে তোলা হবে। হলদিয়া বন্দরের ডেপুটি চেয়ারম্যান অমল কুমার মেহেরা জানিয়েছেন, ধুলোবালির মধ্যে দিয়ে পরিবেশ দূষণ ঠেকাতে হলদিয়া বন্দরে জিও সিনথেটিক শিটের উঁচু প্রাচীর গড়ে দেওয়া হচ্ছে। প্রথম পর্যায়ে 1800 মিটারের কাজ হচ্ছে, পরবর্তী পর্যায়ে হবে আরও 3 কিলোমিটার লম্বা এমন প্রাচীর। তার ফলে আশা করা যায় বন্দর এলাকায় থাকা বিভিন্ন পণ্য থেকে ধুলো বাতাসে মিশে বেশি দূর ছড়িয়ে পড়বে না। পরিবেশ সুরক্ষা ভাবনায় আমরা সিওয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টও তৈরি করছি।